বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে কক্সবাজারে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 15 আগস্ট শহর ছাত্রদলের আহ্বায়ক হুমায়ুন কবির হিমুর সৌজন্যে অনুষ্ঠানে গণতন্ত্রের আপোষহীন নেত্রী খালেদা জিয়ার জীবনের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন বিভিন্ন ওয়ার্ড ও ইউনিট কমিটির নেতৃবৃন্দ। খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আগামীর স্বপ্নের সোনার Bangladesh গড়ার আহ্বান জানান শহর ছাত্রদলের আহ্বায়ক হুমায়ুন কবির হিমু।
দুইবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে জন্মদিন। সেটা নিয়ে তো হচ্ছে আপনার Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি তো কোনো মাথা ব্যথা হেডেক নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনে যদি তাদের যদি মাথার হেডেক হয় যে এক পক্ষ যে শোক প্রকাশ করবে, আরেক পক্ষ হচ্ছে আপনার কেক কাটবে।
দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা, দীর্ঘায়ু ও দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আমরা শুধুমাত্র চাই আমরা বঙ্গবন্ধুকে সম্মান করি।
Desk news, CBN.